আসসালামু আলাইকুম। নয় দশমিক একের আজকের পর্বে আমরা একশো তিরাশি পৃষ্ঠার কাজের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। একশো তিরাশি পৃষ্ঠার মধ্যে দুইটি কাজ রয়েছে। এখানে ক নম্বর কাজটি হচ্ছে cot to the power four a minus cot স্কোয়ারের সমান ওয়ান হলে প্রমাণ করা যে cos to the power four a plus cos স্কোয়ারের সমান ওয়ান। তো এখানে আমরা লিখে নিছি, দেওয়া আছে, এই অংশটা এখানে লিখে নিছি, এটা থেকে আমরা এই অংশটা প্রমাণ করব। এখান থেকে আমরা লিখতে পারি কট ফোর এ সমান ওয়ান, এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি, ডান পাশে নিয়ে আসি, তাহলে এটা মাইনাস আছে, এটা হয়ে যাবে প্লাস কট স্কোয়ার এ। আমরা জানি C O S E C cosec square theta সমান one plus cot square theta. তাহলে এখানে আমরা লিখতে পারি cot to the power four a সমান এই অংশের জন্য আমরা লিখতে পারি এখানে কসেক স্কোয়ার থেতা। এখন আমরা যদি একটু প্রমাণের দিকে তাকাই, দেখেন এখানে কস লাগবে, এখানেও কস লাগবে। তাহলে এখানে আমরা এই কটের জন্য মানে কট ফোর এ এটার থেকে আমরা কি জানি, আমরা জানি কট থেতা মানে হচ্ছে cos theta by sine theta. তাহলে এখানে আমরা লিখতে পারি কটের জন্য উপরে হচ্ছে কস, এটা ফোর আছে, তার মানে cos to the power four a, নিচে হবে sine to the power four a. এবং আমরা জানি কসেক কসেক থিতা মানে হচ্ছে ওয়ান বাই সাইন থেতা, কারণ কসেক থিতা হচ্ছে সাইন থিতার বিপরীত। তাহলে এখানে আমরা লিখতে পারি উপরে ওয়ান, নিচে হচ্ছে এ সাইন, এটার উপরে স্কোয়ার আছে, তার মানে সাইন স্কোয়ার থেতা। এখন এখানে দেখেন এখানে চারটা আছে, এখানে দুইটা আছে, এখানে কিন্তু দুইটা বাদ যায়, অথবা আমরা আড়াআড়ি গুণ করেও এটা লিখতে পারি। এটার সাথে যদি আড়াআড়ি গুণ করি সেক্ষেত্রে এখানে আমরা পাবো হচ্ছে এটা এটা যদি গুণ করি তাহলে এখানে হবে cos four a into sine square a. একইভাবে এই ওয়ানের সাথে এই ওয়ানের সাথে সাইন ফোর এ গুণ করলে এখানে হবে সাইন ফোর এ। এখান থেকে আমরা এই কস ফোর এর মান বের করতে চাই, তাহলে এখানে আমরা লিখব cos four a, cos four এর সাথে হচ্ছে সাইন স্কোয়ার এ গুণ অবস্থায় আছে, তাহলে এই পাশে আসলে এটা হয়ে যাবে ভাগ, তাহলে এখানে আমরা লিখতে পারি উপরে হবে সাইন ফোর এ, নিচে হবে সাইন স্কোয়ার এ। এটা হচ্ছে কস ফোর এ সমান এখানে উপরে চারটা নিচে দুইটা, তার মানে উপরে আরো দুইটা বাকি থাকে, তাহলে এখানে আমরা লিখতে পারি সাইন সাইন টু এ, মানে এখানে চারটা আছে, চারটাকে চারটা থেকে দুইটা বাদ গেলে আরো দুইটা থাকবে। বা আমরা যদি এইভাবে বলি যে উপরের ভাগের ক্ষেত্রে উপরের পাওয়ারগুলো বিয়োগ হয়, তাহলে চারটা থেকে দুইটা বিয়োগ করলে এখানে আর দুইটা থাকবে। অথবা যদি আমরা লিখি যে কস ফোর এ, এখানে আমাদের আরেকটা কস লাগবে, তাহলে আমরা কিন্তু জানি যে সাইন স্কোয়ার থেতা সমান হচ্ছে one minus cos square theta, তার মানে এই সাইন স্কোয়ার এর জায়গায় আমরা লিখতে পারি one minus cos square a. এখন আমরা কি করব, এখানে লিখব যে কস ফোর এ আর এই কস এটা এই পাশে মাইনাস অবস্থা আছে, এটা এই পাশে নিয়ে আসি, তাহলে এটা হবে প্লাস কস স্কোয়ার এ, এ পাশে আর কে থাকে ওয়ান থাকে। দেখেন প্রমাণের মধ্যে আমাদেরকে এটাই প্রমাণ করতে বলছে যে cos four a plus cos square a সমান ওয়ান, এই যে cos four a plus cos square a সমান ওয়ান, তাহলে এখানে আমরা লিখতে পারি প্রুভড।
এরপর খ নং প্রশ্নটি হচ্ছে sine to the power four A plus sine square A সমান ওয়ান হলে প্রমাণ করো যে tan to the power four A minus tan square A সমান হচ্ছে ওয়ান। তো আমরা ক নম্বরের মতো লিখে নিই যে দেওয়া আছে sine four A plus sine square A সমান হচ্ছে ওয়ান। এখান থেকে আমরা কি লিখতে পারি? এখান থেকে আমরা যেমনটা ক নম্বরের ক্ষেত্রে করেছি এই অংশটাকে আমরা বাম ডান পাশে নিয়ে আসি। তাহলে এখানে আমরা লিখতে পারি sine to the power four A সমান one minus sine square A. আবার আমরা জানি কস স্কোয়ার থেতা সমান হচ্ছে one minus sine square theta. সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি সাইন ফোর এ সমান এই অংশটুকুর জন্য আমরা এখানে লিখতে পারি হচ্ছে কস স্কোয়ার এ। তো এখান থেকে আমরা যদি একটু প্রমাণের দিকে তাকাই, এখানে দেখেন ট্যান আছে, তাহলে ট্যান যদি আমাদেরকে নিয়ে আসতে হয় এখানে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, উভয় পক্ষকে tan to the cos to the power four দ্বারা ভাগ করতে পারি। অর্থাৎ এখানে হবে sine four A by cos four A সমান উপরে হবে, এখানে হবে cos square A by cos to the power four A. কি এখানে আমরা উভয় পক্ষকে cos to the power four A দ্বারা ভাগ করেছি। তাহলে এখানে দেখেন এটা ভাগ করার কারণ হচ্ছে, কারণ আমরা জানি ট্যান থেতা মানে হচ্ছে sine theta by cos theta. তাহলে এখানে আমরা এটার জন্য যে sine to the power four A by cos to the power four A, এটার জন্য আমরা এখানে লিখতে পারি tan to the power four A. আর এখানে উপরে হচ্ছে দুইটা, নিচে চারটা, তার মানে উপরে থাকে ওয়ান, নিচে থাকে হচ্ছে কস স্কোয়ার এ। আবার আমরা জানি স্যাক থেতা মানে হচ্ছে ওয়ান বাই কস থেতা, কারণ কসের বিপরীত হচ্ছে স্যাক। তাহলে এখানে আবার আমরা লিখতে পারি হচ্ছে tan to the power four A সমান ওয়ান বাই কস স্কোয়ার এর এটার জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে স্যাক স্কোয়ার এ। স্যাক স্কোয়ারের জন্য জানি স্যাক স্কোয়ারের সূত্র রয়েছে স্যাক স্কোয়ার থেতা মানে হচ্ছে one plus tan square theta, যা আমরা কিন্তু প্রথম পর্বে আলোচনা করেছি। তো এখানে আমরা এটার জন্য আমরা লিখতে পারি কি, এখানে থাকে হচ্ছে tan to the power four A সমান এই স্যাক স্কোয়ার এর জন্য আমরা লিখতে পারি one minus tan square A. তো প্রমাণের দিকে যদি একটু তাকাই তাহলে আমার এখানেও লাগবে হচ্ছে মাইনাস ট্যান স্কোয়ার এ, তাহলে এখানে আমরা সরি এখানে হবে প্লাস, তার মানে এখানে আমরা লিখতে পারি tan to the power four A. এই ট্যান স্কোয়ার এ যদি আমরা বাম পাশে নিয়ে আসি, এটার সামনে প্লাস চিহ্ন, তাহলে এটা হয়ে যাবে মাইনাস ট্যান স্কোয়ার এ, এ পাশে থাকে হচ্ছে ওয়ান, যা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ। তাহলে এখানে আমরা লিখতে পারি প্রুভড। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।